অনির্বাণ রায়ের সামনে কষ্ট পেয়ে দাঁড়িয়ে থেকে তাকে বলতে থাকে, রায় তুমি চলে যেও না, আমার তোমাকে প্রয়োজন, তুমি চলে যেও না। এই কথাটা শুনে রায় অনির্বাণের মুখে তো এক দৃষ্টি এভাবে তাকিয়ে থাকে অনির্বাণের দিকে। এরপরে রায়ের সামনে অনির্বাণ মাথা নিচু করে আরেকবার বলতে থাকে যে আরেকবার কি আমাকে ক্ষমা করা যায় না? আর একবার কি তোমার বন্ধুত্ব চাইতে পারি রায়? আর এই কথাটা বলে অনির্বাণ এক দৃষ্টিতে তাকিয়ে থাকে রায়ের দিকে, আর ওদিকে রায় তার অনির্বাণের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক ব্লগটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক ব্লগে যারা নতুন নতুন বন্ধু এসেছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি, অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন একটা লাইক দিয়ে। আর যদি ভালো লাগে একটা মিষ্টি মিষ্টি কমেন্ট করে যাবেন, তাতে খুব খুশি হব আমি। হ্যালো গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই রয়েছি তোমাদের ভালোবাসাতে আর আমার গোপাল সোনার আশীর্বাদে। তো দেখো আমাদের আজকে জামা কাপড়ের কাছাকাছি চলছে, কারণ তোমরা তো সবাই জানো বাবা মারা গেছেন, অসুস্থ ছিলেন বাবা। তো এখন আমাদের অসুখ চলছে, আর জামা কাপড় অনেকটাই রয়েছে যেগুলো সব বাইরে ছিল, সবকে ধোয়াধুয়ি করতে হবে। আর নকাটার দিনে আমাদের নকাটা হবে বৃহস্পতিবার, তো আজকে মঙ্গলবার। তো আমাদের জামা কাপড়গুলো এতই জামা কাপড় আছে, এগুলো তো একসঙ্গে কাচা যাবে না, তার জন্য একটু একটু করে কেচে গুছিয়ে রেখে দেবো। যখন ধোবা আসবে তখন ধোবার জল দিয়ে তারপরে এগুলোকে গুছিয়ে মানে জল দিয়ে তারপরে আলমারিতে তোলা হবে। তো এরকম করে সব জামা কাপড় তোলা হচ্ছে। তো বন্ধুরা যে যেখান থেকে দেখছো আমার এই পঞ্চানন প্রামাণিক ব্লগ, সবাইকে জানাবো অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে শুরু করলাম এখন থেকে। এখন বাজে ব্লগটা, এখন বাজে সকাল 10:30, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো অনেক ভোরে উঠেছিলাম, ভোরে উঠলে কী হবে, সকালে মানে সংসারে অনেকগুলো জিনিস এটা ওটা গুছাতে গুছাতে সময় চলে যায়। আর তোমাদের দাদাভাই আমার সঙ্গে একটু লেগে দিচ্ছে। তোমাদের দাদাভাই বলছে এত জামা কাপড় বের করেছো আর তুমি একলা করছো, আর কতক্ষণ সময় লাগবে, আমি একটু হেল্প করে দিই। আর ওই দেখো দেখেও মায়া লাগছে। আমি বললাম তোমাকে করতে হবে না, তুমি যাও আর আমি একলাই করে নেব। বলছে ঠিক আছে। তো সে দেখো যত পর্দা রয়েছে ঘরের সব পর্দাগুলো কাচছে, আর আমি ছেলে মেয়ে জামা কাপড় অনেকখানি জামা কাপড় রয়েছে সব নিরমাতে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে আমি রাখছি। আর তোমাদের দাদা ভাইও অনেকটাই করছে, তো অনেকটাই সব বিষয়ে হেল্প করে। তোমরা তো জানো তোমাদের দাদা ভাই আর আমি ছাড়া আর আমার সংসারে হেল্প করার মতন কেউ নেই। আমার তো শাশুড়ি মা তো আমার বিয়ের আগে থেকেই উনি আমাকে মানে উনি ওনার দর্শনও পাই না, ওনাকে ওনার আশীর্বাদও আমি পাই না। তো বিয়ের আগে থেকেই কিন্তু আমি শাশুড়ি মায়ের দর্শন পাই না। তো যাই হোক, শ্বশুরমশাই ছিলেন, উনিও তো চলে গেলেন। আর এই জন্মের মতন শ্বশুরমশাই মানে বাবা মা এই ডাকটা আমার মুখ থেকে উঠেই গেল। যেমন আমার বাড়িতে আমার বাবা মা ছিলেন, বাবা মায়ের ডাকটা যখন বন্ধ হয়ে গেল, আমি এখানে বাবাকে বাবা বলতাম, আমার শ্বশুরমশাই যা যেখানে হোক বাবা তো বলতে পারছি, তো সেটাও আমার চলে গেল। তো জানি না আমাদের কি দুর্ভাগ্য, আমরা অনেক অনেক চেষ্টাও করেছিলাম যাতে বাবা সুস্থ থাকেন, কিন্তু না, ওনার তো শরীরের কন্ডিশান এমনই ছিলেন, মানে লাস্টে কিডনি ফেল হয়ে গেল, তার জন্য ডক্টরও আর কিছু করতে পারলেন না।
এগুলোও তো কনফার্ম নেই।
তো আমরাও চেষ্টা করেছিলাম বড় নার্সিংহোমে দিয়ে বাবাকে ট্রিটমেন্ট করার জন্য, যাতে বাবা সুস্থ থাকেন। বড় নার্সিংহোমে যেটা পার ডে 12,000 টাকা করে দুদিন ছিল, আরও বিভিন্ন সব রকম ওষুধ টষুধ নিয়ে 47,000 টাকা খরচা হয়েছে বাবাকে, মানে যাতে বাবা সুস্থ থাকেন, কিন্তু বাবাকে সুস্থ করতে পারলাম না। তো ডাক্তার বলে দিলেন যে কিডনি যেখানে ফেল হয়ে গেছে সেখানে কিছু করার নেই আমাদের, তো এবারে ভগবানের হাতে হাত, তুমি তো চেষ্টা করে যাচ্ছ বাবার জন্য, তো এবারে ভগবানের হাতে হাত। সত্যি বাবা ছিলেন, ওই ট্রিটমেন্টটা করা হয়েছিল বলে তাও 2-5 দিন বাবা ছিলেন হসপিটালে। গভর্নমেন্ট হসপিটালে দিলে হয়তো বাবা সেই দিনেই দেহ রেখে দিতেন, কেন কি ওখানে তো সঙ্গে সঙ্গে সব কিছু ওষুধ সব কিছু ডক্টর সঙ্গে সঙ্গে তো ট্রিটমেন্ট করবে না, আর নার্সিংহোমে প্রাইভেটে তো সঙ্গে সঙ্গে ট্রিটমেন্টটা চালু হয়ে যায়। তো তার জন্য নার্সিংহোমেই বাবাকে দেওয়া হয়েছিল যাতে বাবার ট্রিটমেন্টটা চালু হয়ে যায় আর বাবা তাড়াতাড়ি একটু মানে নিজেকে সুস্থ বলে মনে করে। তো বাবার খুব কষ্ট হচ্ছিল। তো দেখো কিছু তো করা গেল না, শেষ রক্ষাও করতে পারলাম না। যাই হোক, বাবা উনি যেখানেই থাকুন সুস্থ থাকুন, ভালো থাকুন। আর তোমাদের কাছেও প্রার্থনা করব যেন তোমরাও একটু প্রার্থনা করো বাবা যেখানেই থাকুন যেন ভালো থাকেন। আর জামা কাপড় সব কাছাকাছি চলছে, আর কালকে 10 দিন দশা হবে, তো তার জন্য সব আয়োজন চলবে সব কিছু। আর বাড়ির কয়েকজন সবাই খাওয়া দাওয়া করবে, যতজন আমরা মানে আমার কাকুর বাড়িতে আমরা সবাই আছি, খাওয়া দাওয়া হবে। তো সেসবও যেমন 4 চতুর্থায় 4 দিনে হয়েছিল, তো দশাতেও হবে। আর আজকে বেশি কিছু দেখাতে পারবো না, আজকে জামা কাপড় কাছাকাছি করতে অনেক সময় চলে যাচ্ছে। আর এখানে তোমাদের দাদাভাই দেখো।
কি করছো এখানে?
ট্যাঙ্কি পরিষ্কার হচ্ছে, ট্যাঙ্কি।
এই রোদে রোদে করছো? ও অনেকটাই জল আছে তো।
তো এইরকম করে তোমাদের দাদা ভাই সাফা করছে, অনেক জামা কাপড় কাছাকাছি হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
স্নান টান হয়ে গেছে, এবারে ছাদে যত জামা কাপড় দিয়েছি বাইরে দিয়েছি সবকে তুলে নিয়ে আসতে হবে, কেন কি রোদে সব শুকিয়ে গেছে। আর যা বাইরে রোদ বেরিয়েছে, রোদে তো আর দাঁড়ানো যাচ্ছে না, এত রোদ বেরিয়েছে। পাপি সোনা চলে আসো তাড়াতাড়ি, একলা আনতে পারবো না, তাই বাচ্চাদেরকে ডাকছি, তোমরাও চলো আমার সঙ্গে। যা রোদ, নিজেই কষ্ট পাচ্ছি আর বাচ্চারা কত কষ্ট পাবে। সব শুকিয়ে গেছে। লো, এই যে আমার ছেলে চলে এসছে।
যত রোদে দিয়েছিলাম কাচতেও যত কষ্ট, আর গুঁড়াতে গুছাতে সেগুলোও বেশি কষ্ট আরও। তো শুধু কেচে দিয়ে মিলে দিলে হবে না, কেচে শুকোতে দিতে হবে, আবার গুছিয়ে নিয়ে যেতে হবে, আবার সেগুলোকে গুছিয়ে ফোল্ড করতে হবে। আর এখন তো আমাদের রান্নাবান্না সেরকম কিছু নেই, সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, কুঁদরি সেদ্ধ, এইসব সেদ্ধ সেদ্ধ করে খাওয়া হচ্ছে। আর সেরকম কিছু আমাদের খাওয়া দাওয়া ঠিক নেই। কখনো তোমাদের দাদাভাই হোক বেশি করছে, সেই সব উপোসে থাকতে হচ্ছে, আমরাও উপোসে থাকছি। আর ছেলে মেয়েরা সবাই একটু ভাত খাচ্ছে, ওই সেদ্ধ ভাত করে দিচ্ছি। আর দেখো এত জামা কাপড় একসঙ্গে তুলে নিয়ে যাওয়া যাবে না বলে আমি কিছুটা আগে রেখে দিয়ে আসছি বাড়িতে, তারপরে আবার আমি দেখো চলে এলাম। তো আবার ওটা রেখে দিয়ে আবার এখানে চলে এলাম। আরও কত জামা কাপড় দেখো, মেয়ে তখন আসেনি, এখন আবার মেয়ে এসেছে। মেয়ে বলছে মা আমি কিছুটা নিয়ে যাই দাও। তো আমি বললাম ঠিক আছে ধরো এই জিনিসগুলো নিয়ে যাও, এগুলো নিয়ে যাও, এগুলো নিয়ে যেয়ে ওখানে একটু ভিজা আছে সামনে নিচেটাই মিলে রাখো। আর সবগুলো শুকিয়ে গেছে, একটা দুটো জিনিস শুকোয় না, তার জন্য কি আবার ছাদে মিলে রাখলে মনে থাকবে না, এরকম একটা ব্যাপার। মানে ছাদের চোখের সামনে থাকলে যতটা মনে থাকে দেখতে পাই, আর এই যে এত দূরে থাকলে উপরে থাকলে মনে থাকে না। যত ব্লাউজ জামা কাপড় যত যা ছিল সব ধোয়াধুয়ি হয়েছে, আরও রয়েছে, আরও কাছাকাছি করতে হবে। তো কিছুটা হয়েছে, এখনও কিছুটা বাকি রয়েছে। আজকে আর সেরকম কিছু তোমাদের সঙ্গে রান্নাবান্না খাওয়া দাওয়া শেয়ার করতে পারলাম না। আজকে শুধু এই যে কাচাকাচি সব ধোয়াধুয়ি সব কিছু করে নিয়ে মানে 5 বালতি কাপড় বেরিয়েছিল, সবকে ধোয়াধুয়ি হয়েছে। আর এগুলো যদি না একা হাতেই তো করতে হয়।
এত রোদ, রোদে মাথা ফেটে যাবে, এত রোদ।
আর আমাদের এখানে ক্লাবে মাতা পুজোর জন্য এত গান বাজছে, তার জন্য আমি না ভয়েস ওভারটা অরিজিনাল দিতে পারলাম না, পরে আমি ভয়েস দিয়ে দিচ্ছি। আর দেখো যত উপর থেকে তো তুলে নিয়ে চলে আসলাম, এবারে নিচে ভর্তি, আর রোদের মধ্যে না মানে দাঁড়ানো যাচ্ছে না, যে রোদে দাঁড়িয়ে আমি কাজটা করব সেটা দাঁড়াতে পারছি না। আর মেয়েকে জামাগুলো দিয়েছিলাম যে একটুখানি রোদে মিলে রাখো সামনে, সে ধরে নিয়ে দাঁড়িয়েছিল, মা তুমি দিয়ে দাও, আমি আর রোদে দাঁড়াতে পারছি না। তো আমি এই যে দিয়ে দিলাম, দিয়ে এবারে ঘরে এগুলোকে গুছাতে হবে। এই দেখো কত জামা কাপড় সব এখানে সব জমা করে রাখা হয়েছে।
কাপড় এত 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 কাঁচা হয়েছে, ও বাবা, কাচতে যত কষ্ট, গুঁড়াতে তত কষ্ট, আবার ফোল্ড করে করে পাট করে করে রাখো, সত্যি কষ্টের শেষ নেই। উফ, হাঁপিয়ে পড়ছি, এবারে জল খাই একটু, অনেক কষ্ট হচ্ছে।
আর এই দেখো যত জামা কাপড় আছে সবকে ফোল্ড করে করে রাখতেছি এখন, মানে একটু একটু করে যত কাজ গুছাচ্ছি, মানে একটু করে কাজ গুছাচ্ছি, একটু করে ওদের বাচ্চাদের জন্য রান্না করে খাওয়ালাম, ওরা খাচ্ছে। তো সব জামা কাপড়কে নিয়ে এসে না এরকম করে রেখে দিয়েছিলাম, মানে কত কাজ সত্যি। বলে জন্ম হলেও যত খরচ, মৃত্যু হলেও তত খরচ, তত ঝামেলা। মানুষের কি কোনো শান্তি আছে? মানুষের কোনোদিন শান্তি হবে না। আর এই দেখো সব জামা কাপড়কে গুছিয়ে ফোল্ড করছি। আর এগুলোকে সব বাইরে ছিল, আর ভিডিও শ্যুট করতাম গোপাল সোনাকে নিয়ে, আর তার জন্য এগুলো সব বাইরে ছিল, ছোঁয়াছুঁয়ি হয়েছে, আর তার জন্য এগুলোকে সব যত জামা কাপড় এখনও কালকে আবার কাচতে বাকি রয়েছে। কালকেও মনে হয় 15-20টা শাড়ি সব কিছু, বাড়ির ছেলে মেয়েদের জামা কাপড় সব মিলিয়ে কালকেও 2-3 বালতি জামা কাপড় বেরোবে। তো দেখো সব একটা একটা করে সব গুছিয়েছি। আর দেখো সোফার কভার আর এসব দেখেছো, সব 3-4 রকমের সেট, সবকে একসঙ্গে কেচে ধুয়ে ফোল্ড করে রাখা হচ্ছে। আর যখন নখ কাটা হয়ে যাবে আমাদের, তখন এবারে ধোবা আসবে, ধোবার জল নিয়ে আসবে, ধোবার জল ছড়ালে তবে শুদ্ধ হবে এগুলো। সব জামা কাপড় কাচা হয়ে গেছে কিছুটা।
তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, বাই।